বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি সকল আপুরা, কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে তিনটা মজার কেক শেয়ার করব, আর এই কেক তিনটা আসলে অসাধারণ হয়েছিল। তো মাপ অনুযায়ী এখানে কিন্তু 1 পাউন্ড কেকের জন্য 200 গ্রাম বেটার নিতে হবে, কিন্তু আমার 200 গ্রামের বেশি ছিল, তো বেশি নিয়েছি। তো কেক যেভাবে তৈরি করি আমরা সেভাবে কেকটা সম্পূর্ণ প্রথমে ডিম আর চিনি ফোম করে নিয়েছি, তারপর কুসুমটা দিয়ে ভালোভাবে একটা ফোম করে নিয়ে তারপরে এখানে ময়দা, কোকো পাউডার আর বেকিং পাউডার এগুলো ভালো করে চেলে নিয়ে মিশিয়ে নিয়েছি। এটা হলো চকলেট কেক। আর এই যে কেকটা দেখছো, এটা বানাচ্ছি হলো আমি প্যারালাইন বাটার স্কচ সস কেক। আর এগুলো কিন্তু বাসায় তৈরি করে নিয়েছি, বাটার স্কচ সস আর প্যারালাইন এগুলো বাসায় তৈরি করে নিয়েছি। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 5 গ্রাম কোকো পাউডার নিয়েছি, ময়দা নিয়েছি 45 গ্রাম, ডিম নিয়েছি 100 গ্রাম, চিনি 50 গ্রাম আর চকলেট ইমালশন আধা চামচ, বেকিং পাউডার আধা চামচ। এগুলো সব একসাথে ভালোভাবে চেলে নিচ্ছি। আর চেলে নিয়ে তারপরে আমি যেই ফোমটা তৈরি করেছি সেই ফোমের সাথে আলতোভাবে মিশিয়ে নিব। আর খুব সাবধানের সাথে মিশাতে হবে যাতে ফোমটা নষ্ট না হয়ে যায়। তো এই যে আমার কিন্তু দুটো কেক আমি চুলায় দিয়ে দিয়েছি, আর এখন চকলেট কেকটা তৈরি করছি। আর চকলেট স্পঞ্জ কেকের উপকরণগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা তিনটা কেকের উপকরণ যদি শেয়ার করতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরও কিন্তু আমি ভিডিও টেনে টেনে অনেক ছোট করে দিয়েছি, কেননা অনেক আপুরা ভিডিও দেখতে বিরক্ত বোধ করো, ভিডিও দেখতে চাও না, সেই জন্য চিন্তা করলাম যত ছোট করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা যায়। তো এই যে দেখতেই পাচ্ছ উপকরণগুলো আমি ভালোভাবে চেলে তারপরে যে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। আর এই তো আমার প্যারালাইন বাটার স্কচ সস কেকটা এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো কতটা স্পঞ্জি হয়েছে, অনেক সফট হয়েছে। আর এখন আমি ওইটা নামিয়ে আর একটা চকলেট কেক বসিয়ে দিলাম। তো আজকে চুলায় আমি তিনটা কেক তৈরি করছি। আর এখন এই যে প্যারালাইন বাটার স্কচ সস কেকটা ডেকোরেশন করব, আর সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এখানে আমি চিনি পানি করে নিয়েছি।
এখানে আমি 50 গ্রাম চিনির সাথে 20 গ্রাম পানি ভালোভাবে মিশিয়ে তারপরে একটা সস তৈরি করে নিয়েছি আর সেটাই মিশিয়ে দিচ্ছি। আর এই দেখো চকলেটগুলো কিন্তু আমার খুব সুন্দর হয়ে গিয়েছে। আর এটা এখন খুলে রেখে দিচ্ছি একটা বক্সে। প্রথমে এই যে কিছুটা ক্রিম দিয়ে দিলাম, ক্রিমটা ভালোভাবে মিশিয়ে নিব। আর চিনি পানিটা ভালোভাবে ব্রাশ করে সেট করে তারপরে কিন্তু ক্রিম দিতে হবে, নাহলে কিন্তু ক্রিম ভালোভাবে সেট হবে না। আর ক্রিমটা এভাবে দিলে কিন্তু খুব সুন্দর করে সেট হয়, উঠে আসে না, কেকটাও খুব সুন্দর ডেকোরেশন হয়। আর এখানে আমি দিয়ে দিলাম বাটার স্কচ সস। আর এই সসটা আমি বাসায় তৈরি করেছি। এই সসটা ক্রিমের সাথে একটু ভালোভাবে মিশিয়ে দিলাম। আর এই সস দেওয়ার জন্য কিন্তু খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম প্যারালাইন। আর প্যারালাইনটা আমি সুগার 100 গ্রাম, পানি 50 গ্রাম দিয়ে, তারপর যে কোনো বাদাম দিয়েছি 20 গ্রাম দিয়ে প্রথমে সুগার আর পানি শিরা করে তার মধ্যে বাদাম দিয়ে তারপর ঠান্ডা করে কিছুটা ভেঙে নিতে হবে। আর আমি এখানে বাটার স্কচ সস তৈরি করেছি। সুগার 40 গ্রাম, পানি 20 গ্রাম, বাটার 20 গ্রাম, হুইপ ক্রিম 40 গ্রাম, পানি দিয়ে ক্যারামেল করে নিব। ক্যারামেল হয়ে গেলে সাথে সাথে বাটার দিয়ে দিব। তারপরে এখানে বাটার গলে গেলে ক্রিম দিয়ে মিক্সড করে নামিয়ে ফেলবো। এভাবেই আমি বাটার স্কচ সসটা তৈরি করেছি। তারপর যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি ডিটেলস তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন উপরটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে চিনি পানি দিয়ে কিন্তু ভালোভাবে সেট করে নিয়েছি, তারপর উপর থেকে ক্রিম দিয়ে দিলাম। আর প্রথম যারা কেক তৈরি করবে তাদের জন্য কিন্তু সেট করাটা একটু কষ্টকর হয়ে যায়, সম্পূর্ণ প্র্যাকটিসের ব্যাপার। প্র্যাকটিস করতে করতে কিন্তু সব কিছু ঠিক হয়। তো আমি কিন্তু এই যে প্র্যাকটিস করতে করতে আলহামদুলিল্লাহ আমার হাতের কাজটা অনেকটাই ভালো হচ্ছে। তো এই কেকগুলো বাসায় তৈরি করেছি, বাচ্চারা খাবে। তো বা যে কেকগুলো শিখেছি সেগুলো বাসায় ভালোভাবে প্র্যাকটিস করে তারপরে ইনশাল্লাহ একটা পেজ খুলবো। সবাই আমার জন্য দোয়া করবে যাতে ঘরে বসে কিছু একটা করতে পারি। তো তোমরা সবাই দোয়া করবে এবং আমি যদি পেজ খুলে অবশ্যই পেজের নাম তোমাদেরকে জানাবো। কেউ যদি ঢাকার ভিতরে থাকো, আমাদের মিরপুর এলাকার ভিতরে, তাহলে অবশ্যই অর্ডার দিতে পারো, ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আর যতটা সম্ভব তোমাদের কাছ থেকে কম রাখার চেষ্টা করব। তো একটা কেকের পিছনে কিন্তু অনেক খরচ যায়, বোট, প্যাকেট, তারপরে আদার্স যে খরচগুলো সব কিছু মিলে কিন্তু অনেক খরচ পড়ে যায়। তো যাই হোক, যেহেতু শিখেছি, আশা আছে কিছু একটা করার। তো এখানে এই যে আমার কিন্তু ক্রিমটা সেট করে নেওয়ার পরে উপর থেকে আমি বাটার স্কচ সসটা ভালোভাবে রাউন্ড করে গোল করে নিচ্ছি, একটা ডিজাইন করব। আর এভাবে গোল করে নেওয়ার পরে তারপরে একটা কাঠি দিয়ে আমি খুব সুন্দর একটা ফুল ডিজাইন করে নিব।
আর চারিপাশটা এই দেখো এভাবে করে দিচ্ছি, গলে গলে পড়বে আর দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর দেখো এই যে আমি একটা চিকুন কাঠি দিয়ে এভাবে এক পাশ এক পাশ থেকে টেনে টেনে নিচ্ছি, তারপরে কিন্তু দেখতে পারবে খুব সুন্দর একটা ফুল হয়েছে। মাশাআল্লাহ, এই কেকটা কিন্তু দারুণ হয়েছিল, বাচ্চারা খুবই পছন্দ করেছে এই কেক। তো আমার বাচ্চারা তো আমার কেক খেয়ে খুব ফিদা, বলছে যে আম্মু এত মজা হয়েছে তোমার কেক, কি বলবো, বাহিরের কেকের থেকে তোমার কেকটা বেশি মজা। আসলে বাহিরের কেক থেকে আমি মনে করি হোম ডেলিভারি কেকগুলো নেওয়াই ভালো, কেননা দোকানের কেক 3-4 দিন 5 দিন হয়ে যায়, অনেক সময় কিন্তু টক টকও লাগে। তো আসলে ভালোর জন্যই বলছি, আমাদের শরীরের ভালোর জন্যই হোমমেড কেকগুলোই আমি বেটার মনে করি। হয়তোবা তোমরা মনে করতে পারো যে আপু তৈরি করছে সেজন্য, আসলে সেটা না আপু, আমি অনেক দোকানের কেক খেয়েছি, আমার কাছে সবসময় কিন্তু ভালো কেক পাইনি, কিছুটা খারাপও পেয়েছি, সেই জন্যই বললাম। তো এই যে আমি এখানে কিন্তু লেমন ফ্লেভারের একটা কেক তৈরি করেছি, এই কেকটাও অসাধারণ হয়েছিল, একটা রেখে একটা, বাচ্চারা তো কোনটা খাবে কোনটা ই করবে বুঝতেই পারছে না। তো ওরা বলছে যে আম্মু তোমার তিনটা কেকই দারুণ হয়েছে। এই কেকের ডেকোরেশন আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই যে এটা হলো লেমন কেক তৈরি করেছি, অরেঞ্জ লেমন কেক যেটা সেইটা, আর খেতেও কিন্তু সম্পূর্ণ কমলা লেবুর মতো লেগেছে। তারপরে তৈরি করেছি চকলেট স্পঞ্জি কেক, আর এই যে চকলেটগুলো কিন্তু আমি বাসায় তৈরি করে নিয়েছি, আর চকলেট গানাশ উপর থেকে দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। এই তো চকলেট কেক কমপ্লিট। অবশ্যই কমেন্টসে জানাবে আমার কেক তিনটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।